A I.
A I. Of A I.
A I and A I.
A I. A I.
A I.
On A I.
আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই হয়তো আমাকে চিনেন, আপনারা যারা চিনেন না তাদের জন্য আমি রাকিবুল ইসলাম রাকিব, একজন ডিজিটাল উদ্যোক্তা এবং ব্রাইট ফিউচার আইটির প্রতিষ্ঠাতা। আজ থেকে আমি আপনাদের জন্য লঞ্চ করতে যাচ্ছি BotPlo। আমি গত কয়েক বছর ধরে কাজ করতেছি অনলাইন মার্কেটিং, ডিজিটাল মার্কেটিং ও আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট নিয়ে। বিশ্ব আজ পরিবর্তন হচ্ছে, ব্যবসা, শিক্ষা, স্বাস্থ্য সবখানে আলোচিত একটি শব্দ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। অবশ্যই এআই আমাদের কাজকে করেছে দ্রুত, সহজ ও কার্যকর। কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো, এআই কি আমাদের চাকরি কেড়ে নেবে বা এআই কি সকল সমস্যার সমাধান দিতে পারবে? আজকের এই ভিডিওতে আমরা দেখব ভবিষ্যৎ মোকাবেলায় এআই কি আমাদেরকে কন্ট্রোল করবে নাকি আমরা এআইকে কন্ট্রোল করব। এআই এখন বিশ্বের সবচেয়ে দ্রুত ও বর্ধনশীল টেকনোলজি। আজকে শুধু এআই একটি চ্যাটবট না, স্বাস্থ্য, শিক্ষা, চিকিৎসা, ব্যবসা ও ফিনান্স ও ই কমার্স সবখানেই শুধু আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্টের ব্যবহার হচ্ছে। এআই আমাদের সময় বাঁচাচ্ছে, খরচ কমাচ্ছে এবং কাজকে করতেছে টেন এক্স দ্রুত। আমি মনে করি আমাদের অভিজ্ঞতা, আমাদের স্কিল এবং আমাদের প্রতিষ্ঠান একসাথে মিলে বাংলাদেশের ব্যবসা ও কাস্টমার সাপোর্টকে এগিয়ে নিয়ে যাবে। কিন্তু আমরা কি সত্যি এআইকে আমাদের ব্যবসায় ব্যবহার করতে পারতেছি? এই চ্যালেঞ্জ এবং সম্ভাবনার মধ্যে হাজির হলো BotPlo। এটি একটি এআই পাওয়ারের চ্যাটবট ও কাস্টমার সাপোর্ট সলিউশন। বটপ্লোর সুবিধাগুলো হলো চব্বিশ ঘন্টা ইনস্ট্যান্ট রিপ্লাই, মানুষ প্লাস এআই এর hybrid system, personal customer experience, একসাথে হাজারো কাস্টমার হ্যান্ডেল করার সুবিধা, কম খরচে বেশি সুবিধা। এআই আমাদের প্রতিযোগী নয়, বরং সহযোগী। এআইকে আমাদের ব্যবসায় ব্যবহার করার জন্য দরকার একটি সঠিক টুল। সেই টুলটি হলো BotPlo। BotPlo, future of the business.